ওই কোবা মহল্লায় মসজিদটার নাম মসজিদে তাকওয়া। সেখানে মুসল্লি যারা আছে ওদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলছেন, যারা তাকওয়া ফরেজগারি বেশি অর্জন করে। লম্বা ব্যাখ্যায় যাব না সেখানে। ফিহি রিজালুন লা, তার মধ্যে এমন কিছু মুসল্লি আছে যারা তাকওয়া ফরেজগারি বেশি গ্রহণ করে। আল্লাহ রসুল আয়াত নাজিল হওয়ার পরে জিজ্ঞাসা করছিল যে তোমরা এমন বেশি কি পবিত্রতা অর্জন করতেছ যার কারণে তোমাদেরকে আল্লাহ পাক প্রশংসা করে বলছেন যে তোমরা বেশি পবিত্রতা অর্জন করতেছ, যার কারণে তোমাদেরকে তাকওয়ার দিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন। তো ওই জমানায় আরব দেশে প্রস্রাব করার পরে স্বাভাবিকভাবে ঢিলা ব্যবহার করত, ঢিলা কুলুপ। আমাদের দেশে আছে নাকি ঢিলা কুলুপ আছে? প্রস্রাব করার পরে এটার কুলুপ বলা হয়, পায়খানার পরে এটাকে ঢিলা বলা হয়, ঢিলা কুলুপ বলা হয়। তো ওই সময় সেই দেশে এরকম টিস্যু ছিল না, কিছু ছিল না। তারা অনেক সময় মাটি দ্বারা পাথরের ঢিলা দেলা দিয়া অনেক সময় ব্যবহার করেছে। আর সেই দেশের মানুষ তারা আমাদের মতো এরকম ভাত মাছ খায় না, যার কারণে তাদের প্রস্রাবটাও আমাদের দেশের মানুষের প্রস্রাবটা একটু বয়স হলেই প্রস্রাব ছিটে পড়ে, লুজ হয়ে যায়, বিভিন্ন অংশে লেগে যায়। তো ওই সমস্ত দেশে তা হতো না। এই জন্য শুধু কুলুপ ব্যবহার করতেন, পানি ব্যবহার করতো না। কিছু কিছু তখনকার সময় এরা কুলুপ ব্যবহার করছেন, ডিলাও ব্যবহার করেছেন, তারপরে পানিও ব্যবহার করেছেন। তো অতিরিক্ত পবিত্রতা অর্জন করেছে, একটা করলেই চলে, এখন তারা দুইটা করছেন। দুইটা করার কারণে আল্লাহ পাক বলছেন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করাকে মহব্বত করেছে। তো বেশি বেশি কি করলো, একটা পানি খরচ করা এটা ছিল না, এটা যোগ হয়েছে। সংক্ষেপে কথাটা বলি আসছি যখন, যারা বয়স হয়ে যায় এদের প্রস্রাবের ব্যাগ জুয়ানির থেকে কম না বেশি? বলেন বুড়ারা, জুয়ানি যে প্রস্রাবের ব্যাগ থাকে, যে ফোর্স থাকে, বুড়া হলে কি ওইটা থাকে? প্রস্রাবটা তখন ছিটাইয়া আশেপাশে নিজের গুপ্ত অংশ সহ আশপাশে ছড়িয়ে পড়ে। এটা বয়স হলে বুঝবেন, জুয়ানরা বুঝবেন না। যারা বুড়া হয়ে গেছে, 60-এর ঊর্ধ্বে 70-এর কোটায় পৌঁছে গেছে, তাদের প্রস্রাব করার সময় আগের মতো যেরকম প্রস্রাব করলে মাটি ছিদ্র হয়ে যেত, এখন সেই শক্তি আর নাই। এখন প্রস্রাব করতে যদি যাই, আশেপাশে যদি ছড়িয়ে যায়, সেখানে শুধু ঢিলা নিলে চলবে না, সেখানে পানিও নেওয়া লাগবে। বুঝতেছেন কথাটা? শুধু কুলুপ ব্যবহার করলে হবে না, যেহেতু আশেপাশে অন্ডকোষের মধ্যে প্রস্রাব পড়েছে, বিভিন্ন জায়গায় আশপাশে পড়ে গেছে, তখন সেটাকে ধুইতে হয়। তো আমাদের দেশের স্বভাবের কারণে যারা শুধু ঢিলা এবং কুলুপ ব্যবহার করে আর বয়স হয়ে গেছে, তাদের আশপাশে প্রস্রাব ছড়িয়ে গেছে, তাদের শুধু কুলুপের দ্বারা চলবে না, তাদের কি করতে হবে? পানি লওয়া জরুরি। আর যারা জুয়ান আছে তাদের তো অনেক সময় শুধু কুলুপ ব্যবহার করেও তারা নামাজ পড়তে পারে, পানি ব্যবহার না করে। তো সেই হিসাবে আমাদের দেশের অনেক যুবকরা যারা এখন রাস্তার পারে দাঁড়াই দাঁড়াইয়া প্রস্রাব করে, এরা অনেকেই কুলুপ ব্যবহার করে, দাঁড়াইয়ে কুলুপ ব্যবহার করে, যেহেতু পানি নাই সে প্যান্টের বুতাম লাগাইয়া চলে গেছে। আর ম্যাক্সিমাম ওয়ালারা পানি তো লয় না, কুলুপও ব্যবহার। এরকম যুবক আপনারা কি দেখছেন? কিরে বাবা, এরকম যুবক দেখছেন আপনারা যারা রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়াইয়া এই কাজটা করে? এই যুবকদেরকে পানিও নিল না, পরিষ্কারও হলো না প্রস্রাব থেকে, কুলুপও নিল না, এর কাপড়ের মধ্যে নাপাক লাগছে কি লাগে নাই? এই জন্য অনেক যুবকদেরকে যদি বলি যে বাবা, আমাদের মাদ্রাসায় একবার আসছিলেন দুইজন, একজন আসর পড়ছে, আরেকজন পড়ে নাই। তাকে বললাম তুমি আসরের নামাজ পড়ছো? সে বলে হুজুর আমার শরীর ভালো না। আমি চিন্তা করলাম তুমি তো মহিলা না, তুমি তো পুরুষ মানুষ, তোমার শরীর ভালো না মানিটা কি? মহিলাদের মিন্স হয় শরীর ভালো থাকে না, যুবক তো শরীর ভালো না এই কথা বলতে পারে না। তাহলে তোমার উপর কি দিনের সকালবেলা গোসল ফরজ হয়েছিল, নাইট প্রেশার হয়েছে যে তুমি গোসল করো নাই এরকম? হ্যাঁ, হাইসা দিছে, কয় না। তার মানে প্রস্রাব করে প্যান্ট দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করছে, পানি খরচ করে নাই, এখন প্যান্টটার মধ্যে প্রস্রাব লাগছে কি লাগে নাই, এই জন্য সে নামাজ পড়ে নাই। এরকম বহু যুবক আমাদের দেশে আছে না নাই? হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন, হাইটা যাইতেছে, দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে, আল্লাহ রসুল দেখতেছেন। রসুল দেখা কি সম্ভব না অসম্ভব? তখন আশপাশে কারা আছে তাদেরকে ডাকছে। রসুল বলছেন এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। একটা হলো প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করে নাই, লা ইস্তানজিহু মিনাল বাউল। আর দ্বিতীয়টা হলো যেটা চগলখুরি করে, এইখানের কথা ওইখানে লাগায়, এইজনের কাছে লাগাইয়া পুরা গ্রামটার মধ্যে সমাজের মধ্যে যত অশান্তি লাগানোর মূল কাজটা করে, এদের চগলখোর বলে। এই কারণে তার শাস্তি হচ্ছে। এই দুইটা কবর প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন না হওয়ার কারণে কবরে আযাব হইতেছে। আযাবটা কে দেখছেন বলেন না, কে দেখছেন? আল্লাহ রসুল দেখছেন। সত্য দেখছেন না মিথ্যা দেখছেন? তখন আল্লাহ রসুল দেখলেন, আহা কি করা যায়, একটা খেজুরের ডালা ভাঙ্গা দুইটা কবরের মধ্যে রসুল নিজের হাতে গাইয়ে দিছে। এখনো আমাদের দেশে অনেক সময় কিছু ডালা ডুলা কবরের মধ্যে লাশের পরে গাইরা দেয়, দেয় কি দেয় না? তখন রসুল বলছেন যে এই কাঁচা ডালাটা যতক্ষণ পর্যন্ত এটা কাঁচা থাকবে, শুকাবে না, ততক্ষণ পর্যন্ত এই ডালাটা আল্লাহর জিকির করবে, এই উসিলায় তাদের কবরের আযাব মাফ হবে। ব্যাপারটা বুঝছেন? এবং এই হাদিসের দ্বারা সবাইকে রসুল জানিয়ে দিলেন, দেখো বড় সাবধান, প্রস্রাব থেকে পবিত্রতা না হলে তোমাদের কবরে আযাব হবে। যে যুবকেরা এই কাজটা করো, তোমাদের কাছে কমপক্ষে টিস্যু রাখতে পারো, পানি যদি সবখানে না পাও, কত অটো চালানেওয়ালা, কত ড্রাইভার, কত শ্রমিক, এরা অমুসলমান না মুসলমান, তারা কিন্তু প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করে না, যার কারণে অপবিত্র অবস্থায় নামাজও পড়ে না, তার রানে লাগে, কাপড়ে লাগে। আফসুস লাগে, মুসলমানের সন্তান, একটা টিস্যু তুমি সাথে রাখতে পারো, প্রস্রাব করে তুমি পানি যদি না পাও কমপক্ষে টিস্যু ব্যবহার করে হলেও নাপাকির থেকে বেঁচে থাকো। আর যে সমস্ত যুবকেরা আমাদের দেশে এরকম বহু আশপাশে অটো মোটো এমনি চালক যারা আছেন, সবাই না, খুব কম মানুষ যারা প্রস্রাব করে পানি নেয়, প্রস্রাব করে টিস্যু ব্যবহার করে, হাজারের মধ্যে 100 মানুষ পাওয়া যায় না, সবাই অবস্থায়। তাহলে মনে রাখতে হবে এর কারণে কবরে কি হবে? আযাব হবে, শুধু এই কারণে। আর নামাজ যে পড়লা না, ওই লোকগুলি নামাজ পড়ছিল কিন্তু প্রস্রাবের থেকে পবিত্রতা অর্জন করে নাই। আর যারা আমরা নামাজও পড়ি না, পবিত্রতা অর্জন করব কি জন্য? যেহেতু আমাদের নামাজের দরকার নাই। এই জন্য যুবক বাবাজিরা, আমরা দাঁড়িয়ে প্রস্রাব করব না। যথাসম্ভব আশপাশে কোথাও মসজিদ যদি পাই, মসজিদের বাথরুমে যাইয়া প্যান্টটার বুতাম খুলে আপনি সুন্দর মতো প্রস্রাব করে পানি নিয়ে তারপর আসেন। যেহেতু এই পোশাকটা আমরা এখন বানাইছি, পোশাক এটা বসে প্রস্রাব করতে গেলে প্রস্রাবের রাস্তায় টান খায়, প্রস্রাব ক্লিয়ার হয় না, এই জন্য অনেক সময় বিভিন্ন রোগ হয়। তো যাই হোক, তাকওয়া ফরেজগারি অর্জন করাটা এটা বেশি ফরজ দরকার। তো এই মাদ্রাসাটার নাম দিছে মাদ্রাসাতুত তাকওয়া। কি নাম দিছে? এখন এই বাস্তবে নামের সাথে কাজের কিছু মিল থাকতে হবে। এখানের ছাত্র ওস্তাদ সবার মধ্যে তাকওয়া ফরেজগারি, আল্লাহর ভয়ভীতি বেশি আসা দরকার। ছাত্রদেরও আসা দরকার, ওস্তাদেরও আসা দরকার। যে মাদ্রাসার ওস্তাদদের মধ্যে তাকওয়া ফরেজগারি বেশি হবে, তাদের ছাত্ররাও আলহামদুলিল্লাহ তার থেকে কিছু না কিছু পাবে। এই জন্য শুধু নামটা দিলে চলবে না, নামের যেন বেজ্জুতি না হয়, নামটা যেন সঠিকভাবে ব্যবহার হয়, খেয়াল রাখা লাগবে। দোকানের নাম দিয়েছেন মুদি দোকান, দোকানে যেয়ে বলে যে আমাকে চাউল দেন, আটা দেন, তৈল দেন, যেটা চান সেটাই বলে যে আমার কাছে নাই। নামটা কি? মুদি দোকান। তাহলে বলে যে ভাই আপনি নামটা মুছে ফেলেন, আপনার এখানে তেল নাই, পেঁয়াজ নাই, আটা নাই, কিছু নাই, আপনি মুদি দোকান নাম দিচ্ছেন। ঠিক তেমনিভাবে আপনি মাদ্রাসাতুত তাকওয়া যখন নাম দিচ্ছেন, এটার প্রতি খেয়াল রাখতে হবে। এখানে ওস্তাদ যারা আছেন, ছাত্রগুলোকেও ওরকম বানাইতে হবে, তা না হলে নামের সাথে ব্যামিল হয়ে যাবে। বুঝে আসছে তো কথাটা? তো আমি সংক্ষেপে দুটা কথাই শুধু বলি। আল্লাহ পাক সারা পৃথিবীতে একটা দেশ রাখছেন, সেই দেশটার মধ্যে সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী পুরা দেশটা চলতেছে। যেখানে কোরআন এবং হাদিস অনুযায়ী আহলুস সুন্নাহ ওয়াল জামা এবং হানাফি মাযহাব অনুযায়ী সমস্ত ফতুয়া, সমস্ত মাসালা, সমস্ত রাষ্ট্র, সমস্ত মন্ত্রণালয়গুলি চলতেছে। সারা বিশ্বের মধ্যে একটা দেশ আছে, বলেন তো এই দেশটার নামটা কি?
আরে বাবা, সব দেখি এতভাবে আওয়াজ দিয়ে বলে ফেলছে। আপনারা কি শুইনা শুইনা বলতেছেন না দেখা বলতেছেন? শুইনা শুইনা বলতেছেন না দেখা বলতেছেন? সানিদা কাইবুয়াদ মানেন দিদা, শোনা আর দেখা কি কোনোদিন এক হয়? আল্লাহ পাক আমি অধমকে আফগানিস্তান নিয়েছিল, সফর করে আসছি। এই মনে হয় গত শুক্রবারের আগের রোববারে আসছি। শুনতাম যে আফগানিস্তানে এরকম ইসলামী ইমারত, ইসলামী হুকুমত চলে। আর এটা নিয়ে আমাদের দেশে বিভিন্ন নাস্তিকতাবাদীরা, ইসলাম বিদ্বেষীরা এবং সেকুলার রাজনীতিবিদওয়ালারা, তারা সকলেই তাদের ব্যাপারে অনেক প্রবাকাণ্ডা, মিথ্যাচার ছড়াইয়া সমস্তগুলি দেশে ফেসবুক সব কিছু ছড়াইয়া দিছে। সেই দেশে নারীদের চলার স্বাধীনতা নাই, নারী শিক্ষা নাই, এবং সেই দেশে কট্টরপন্থী তারা কোরআন হাদিস নিয়ে চলে, মানুষের স্বাধীনতা বাকশক্তিকে বন্ধ করে দিছে। এরকম অনেক প্রবাকাণ্ডা আমাদের দেশে আপনারা শুনছেন কিনা? এরকম কিছু মিথ্যাচার করছে কি করে নাই? এই দেশটা দেখে আসছি, আল্লাহ পাকের শুকর। ঠিক যেমনিভাবে বিভিন্ন মন্ত্রণালয়গুলি ঘুরে ঘুরে দেখলাম, কোরআন এবং হাদিস অনুযায়ী পুরা দেশটা চলতেছে। কোরআন এবং হাদিসের খেলাফ কোনো কাউকে চলার কোনো সুযোগও নাই, আর কেউ চলতে রাজিও না। সকলে কোরআন মতো চলার জন্য তৈয়ার হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিস মতেই তো রাষ্ট্র চালাবার জন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন, নাকি বলেন তো? আল্লাহ পাক নির্দেশ করেছেন কোরআন এবং হাদিস মতো দেশ চালাও। তো সারা পৃথিবীতে নাই কোথাও। এই লোকগুলি কায়েমি স্বার্থপর যারা ছিল, উলঙ্গবানা যারা ছিল, মদ জুয়ায় যারা আড্ডা ছিল, নিশার আড্ডা যারা ছিল, এবং সুদ ঘুষ নিয়ে সেখানে ছিল, ব্যভিচার ছিল, সব কিছু ছিল যেগুলি তারা তৈরি করে দিয়ে গিয়েছিল রাশিয়া। তারা রাশিয়ার সাথে যুদ্ধ করেছিল দীর্ঘ ২০ বৎসর। ২০ বৎসরে তাদের শহীদের সংখ্যা প্রায় ৪ লাখ থেকে ৪.৫ লাখ। আল্লাহর দ্বীনের জন্য তারা শাহাদত বরণ করেছিল। রাশিয়া টিকতে পারে নাই। শেষ পর্যন্ত সেই দেশ থেকে তারা সব ফালাইয়া চলে গেল যে এদের সাথে যুদ্ধ পারা যায় না। তাদের সৈন্য ছিল প্রায় ২০ লক্ষ, অস্ত্র শস্ত্র সব কিছু পুরা ভরপুর। এদের সাথে যুদ্ধ করছিল, সৈন্যের সংখ্যা ৮০ থেকে মাত্র ১ লাখ।
কত? ৮০ থেকে ১ লাখ মুজাহিদরা তখন তাদের মোকাবেলা করেছে। শেষ পর্যন্ত তারা ২০ বছর পরে পালিয়ে যেতে বাধ্য হল। তারপরে আসছে আমেরিকা এবং প্রায় ৪২টা রাষ্ট্র ন্যাটো, তাদেরও সৈন্য সংখ্যা প্রায় ২০ থেকে ২৫ লক্ষ। তারা আইসা তাদের মোকাবেলায় যুদ্ধ শুরু করেছে। সেই দেশটা তখন কি অবস্থায় ছিল? জেনা ছিল, ব্যভিচার ছিল, মদ ছিল, জুয়া ছিল, নেশা ছিল, আফিন ছিল, এবং যার যা মনে চায় সব কিছু স্বাধীনভাবে করত। এই পরিস্থিতি এবং বিধবার উপরে আক্রমণ ছিল, মানুষের মহিলাদের আব্রু ইজ্জত সম্ভ্রম বাঁচানো কঠিন ছিল। একটা মহিলার একটা আহাজারি আর একটা চিঠি পাওয়ার পরে, লম্বা কথা বলতে যাচ্ছি না, শুধু সংক্ষেপে বলতেছি, মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইহি এই আল্লাহর বান্দার কাছে চিঠিটা যাওয়ার পর দেখছি যে আমরা আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে কি জবাব দিব, যে একটা মজলুম একটা মহিলা, তার সম্ভ্রম সব বিনষ্ট হয়ে যাচ্ছে, কেউ তার পক্ষে দাঁড়াবার মতো কোনো মানুষ নাই। তখন তিনি চিঠিটা লিখছিলেন সে মোল্লা ওমরের বরাবর, আপনাদের ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠঘরে আমরা বিচার দিব যে আপনারা আলেম ওলামারা থাকার পরেও এই দেশে আমাদের সতীত্ব রক্ষা করতে পারছি না, আমাদের আবরু ইজ্জত চলে যাচ্ছে, কি জবাব দিবেন? মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইহি চিঠিটা পাইয়া চোখের পানি ছেড়ে দিলেন। কথা তো বাস্তব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখা যাওয়া দিন তো আমাদের কাছে ছেড়ে গিয়েছিল, কিন্তু আমরা তো কিছুই করতে পারিনি। তখন তিনি তার কিছু সমকক্ষ লোককে ডাকতেছিলেন। ১৫ জন মানুষ তারা প্রথম একত্রিত হয়ে পরামর্শ করলেন যে এইভাবে বসে থাকা তো আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না, আসো আমরা কিছু অস্ত্রশস্ত্র ব্যবহার করা শিখি, শিখার পরে আমরা প্রথমত অবস্থায় এটার উপরে হিট করি যে না, এইভাবে মানুষের উপরে, মহিলাদের উপরে তাদের সম্ভ্রম ইজ্জত নষ্ট করা যাবে না। তো সেখান থেকে আস্তে আস্তে করে তাদের এই প্রতিবাদ যখন গড়ে উঠল, তখন তারা বিপক্ষে আমেরিকা এবং ন্যাটো বাহিনীর সৈন্যরা আস্তে আস্তে আসতে শুরু করলো। সংখ্যা বাড়াইতে বাড়াইতে প্রায় ২০ লক্ষের মতো মানুষ তারা আফগানিস্তানের মাটিতে যুদ্ধের সরঞ্জামাদি সব কিছু নিয়ে তাদের মোকাবেলা করেছে। সেই মোকাবেলা করতে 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 তাদের মধ্যে থেকে প্রায় ৪ লক্ষ মুজাহিদ যারা হয়েছিল তারা শহীদ হয়ে গেছে। কয় লক্ষ? জীবনের মায়া কি তাদের নাই? তাদের কি সন্তান নাই? তাদের বিবি পুত্র নাই? সব কিছুকে জলাঞ্জলি দিয়া এক এমারতের এক নেতৃত্বের ডাকে তারা ছড়িয়ে পড়েছে পুরো আফগানিস্তান। সেই আফগানিস্তানটার পরিধি আমাদের বাংলাদেশের ৬ গুণ বড়।
বাংলাদেশ থেকে কয় গুণ? 6 গুণ বড়। এত বড় জায়গার মধ্যে যখন এই অবস্থা করেছিল, তো সেই মানুষগুলি আল্লাহ পাকের শুকর, দীর্ঘ 20 বছর যুদ্ধ পরিচালনা করতে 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 ন্যাটো বাহিনী, আমেরিকা বাহিনী, আপনারা পেপারে পত্রিকায় সব দেখেছেন, তারা সব ফেলে দিয়া জীবন লইয়া বাঁচাইয়া পালিয়ে গেছে। সেই আফগানিস্তানে এখন আল্লাহর মেহেরবানি পুরা এমারত ইসলামিয়া যেটাকে বলা হয়, কোরআন হাদিস মতো দেশ চলে, মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমরুবিল মারুফ নাহিয়ানিল মুনকার মন্ত্রণালয়, সমস্ত জায়গার মধ্যে এইভাবে চলতেছে। আল্লাহর শুকর, সেই দেশের মানুষ খুব শান্তিতে আছে, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে খুব শান্তিতে আছে। আর মোল্লা ওমর রহমতুল্লাহ আলী শহীদ হয়ে গেলেন, প্রায় 13 বৎসর যেখানে ছিল তাদের সমস্ত শক্তি সেখানে তারা উপরের থেকে স্যাটেলাইট ফিট করে চেষ্টা করছিল মুজাহিদকে ওনাকে বাইর করার জন্য। 13 বৎসর তাদের কোনো অবস্থাতেই তাদের স্যাটেলাইটে ধরা পড়ে নাই, অথচ তিনি একটা গুহার মধ্যে সেখানে ছিলেন 13টা বৎসর। এত বলে একটা সুই পর্যন্ত দেখা যায়, এত কঠিন পাওয়ারফুল স্যাটেলাইট ফিট করেছে, কিন্তু দেখতে পায় নাই। হেফাজত করেছেন কে? সেই দেশে শহীদের রক্তের নজরানা দিয়েছিলেন, দিতে দিতে আল্লাহ পাক তাদেরকে। তা আমরা আমাদের দেশের এইভাবে রাস্তার পাশে দাঁড়ানেওয়ালা, দাঁড়াইয়া প্রস্রাব করনেওয়ালা, বেনামাজির সংখ্যা এইভাবে অবস্থা সেখানে নাই, সুদ নাই, ঘুষ নাই, এবং সেখানে বিচার কার্যের মধ্যে উকিলের কোনো ব্যবস্থা নাই, সব কিছু কোরআন হাদিস মতো। কাজিউল কুজাত প্রধান বিচারপতির সাথে দেখা করলাম, সেখানে বলে যে একটা মামলা বাদী বিবাদী সাক্ষী নিয়ে উপস্থিত হবে, ঊর্ধ্বে 15 দিনের ভিতরে মামলা শেষ। কত শান্তি জীবনটা সেখানে চলছে। তা আমরা কি এমন জীবন চাই না? তা আমাদের দেশে তো এটা অনেক কঠিন ব্যাপার, কিন্তু আমাদের মনে সেই তামান্না থাকা লাগবে যে আমাদের দেশে যদি আল্লাহ পাক আমাদের সমস্ত যুবক, আমাদের দেশের সমস্ত বৃদ্ধ আবাল বনিতা সবার দিলের ভিতরে যদি এইভাবে কোরআনের স্পৃহা, আল্লাহ পাকের হুকুম পালনের স্পৃহা যদি জাগে, তাহলে আজ না হোক কাল হোক, 1 বছর 10 বছর পরে হলেও একদিন আল্লাহ পাক সেই পরিবেশ আমাদের দেশও ইনশাআল্লাহ দিতে পারেন। পারেন কি পারে না? এই জন্য যুবকরা আগে শক্ত হতে হবে। যুবকরা তোমরা সৈক হও, তোমরা নামাজি হও, তোমরা দিনদার হও, তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করা ছেড়ে দাও, তোমাদের মধ্যে দিন ফিরে আনো, দেখবা চেতনা শক্তি ফিরে আসবে। বুড়ারা তো এখন বুড়া হয়ে গেছে, দোয়া করবে শুধু, এছাড়া পারবে না। তোমরা যুবকটা হিম্মত নাও, আল্লাহর জমিনে যেন আল্লাহর দিন কায়েম হয়, এর জন্য আমাদের যা কিছু করা দরকার আমরা করব ইনশাআল্লাহ। সেই রাস্তাটার দিকে আমরা সামনে আগিয়ে যাব, পারবো তো ইনশাআল্লাহ?
দিলে নিয়ত আছে না? এই জন্য বাবাজিরা কথা আর নয়, কই আসছে হুজুর আসছে, তো আপনারা সকলের দিলের ভিতরে আসবে, গুনাহ ছেড়ে দিতে হবে। কি সুন্দর ফেরেশতার মতো তাদের সেই মন্ত্রণালয়গুলি, মাশাআল্লাহ অবস্থা, সব পাগড়ি পরা, কি সুন্দর জামা, কি সুন্দর তাদের পোশাক, প্রত্যেকটা অবস্থায় এই অবস্থায় চলছে। রাষ্ট্রীয় মেহমান হিসাবে গিয়েছিলাম, আমাদেরকে যে প্রটোকল করে তারা সেভাবে রাখছেন, তাদের সেই বড় বড় বাহিনী, কারণ বিদেশি কারোর উপরে যদি কোনো আক্রমণ হয় তাহলে তাদের জন্য বদনাম হবে, এই জন্য সেই প্রটোকল দিয়ে আমাদেরকে সমস্ত মন্ত্রণালয়গুলি ঘুরে এসেছেন, দেখে আসছি। দেখার মতো সারা বিশ্বে ইসলামী আমারত একটাই আছে, সেটা আফগানিস্তান। আল্লাহ পাক যেন এটাকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন, সবাই বলেন আমিন। কারণ এখনও শত্রুরা বসে নাই, তারা বসে আছে ওই বাগরামকে দখল করার জন্য বিভিন্ন জায়গা। এই জন্য একটা হলেও তো কমপক্ষে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আমরা মনের থেকে চাই যে আমাদের আমিরুল মুমিনিন একজন আছে সারা পৃথিবীতে, তিনি এখন আছেন হেবাতুল্লাহ, যিনি আল্লাহ পাক একজন আমিরুল মুমিন এখন বানাইয়া রাখছেন। তাকে বলছি আপনাদের যেরকম হয়ে গেছে, সারা বিশ্বের জন্য আপনারা দোয়া করা দরকার, চেষ্টাও করা দরকার। আল্লাহ পাক তাদের উর্বরতা শক্তি এমন বাড়িয়ে দিছে, কয়লা 300 বৎসর পর্যন্ত কয়লা যদি নিজেরা ব্যবহার শুরু করে কয়লা কমই হবে না। তুলা, অজস্র তুলা সেদিকে উৎপাদন হচ্ছে, এবং লিথিয়াম যেটা সারা বিশ্বের ব্যাটারি জাতীয় সব তৈরি করার জন্য এটা লাগে, সেটার খনিজ আল্লাহ সেখানে দিয়ে দিয়েছে, স্বর্ণের খনি দিয়েছে। দেখলাম যে স্বর্ণ কিভাবে উঠায়, এই অবস্থাগুলি কাঁচা স্বর্ণ। এইভাবে আল্লাহ পাক ফল ফ্রুট অবস্থা, সেখানের আনার আমাদের দেশের 150 টাকা, সেই দেশের 1 কিলো আনার পাওয়া যায়। তো আল্লাহ পাক উৎপাদন দিয়েছেন। যেহেতু যখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন নিয়ে যখন মানুষ কাজ লাগা শুরু করছেন, আল্লাহ সেখানে বরকত বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক আমাদের দেশটাকে যেন এরকম বানাবার মতো আমাদের জনগণকে, মুসলমানদেরকে সেই শক্তি যেন আল্লাহ দান করেন। আফগানিস্তানকে যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন। এই মাদ্রাসাকে যেন আল্লাহ পাক তাকওয়া ফরেজগারির উপরে কায়েম থেকে মাদ্রাসাটা উত্তর উত্তর বাড়াইতে পারে, আল্লাহ সকলকে যেন কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।